আফ্রিকা আজ বিশ্বের দরিদ্রতম মহাদেশ, কিন্তু ঔপনিবেশিক শক্তিগুলো শোষণ শুরু করার আগের চিত্র ছিল উল্টো। সোনা আর হীরার খনি, খাদ্য শস্যে উদ্ধৃত মহাদেশটিতে ছিল সম্পদের পাহাড়। চতুর্দশ শতকে আফ্রিকার দেশ মালির শাসক মানসা মুসার ধন সম্পদ আজও জাগায় বিস্ময়। আজকে বিশ্বের সেরা ধনীরাও এত সম্পদ কেবল স্বপ্ন দেখলেই দেখতে পারেন। এই মুহূর্তে বিশ্বের সেরা ধনী বার্নার্ড আর্নটের সম্পদ মূল্য দুইশো বিশ বিলিয়ন ডলারের কিছু বেশি। রথসচাইল্ড ফ্যামিলির সবার সম্পদের মূল্য দাঁড়ায় তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার, কিন্তু মুসার সম্পদ ছিল আজকের মূল্যমানে চারশো বিলিয়ন ডলারেরও বেশি। এই হিসাবটাও করা হয়েছিল আজকে থেকে প্রায় এক দশক আগে। বর্তমানের হিসাবে তা আরও বেশি। তার প্রকৃত নাম মুসা কেইতা। সেই সময়ের মালির রাজাদের উপাধি ছিল মানসা, এর অর্থ রাজা বা সম্রাট। মুসা ছিলেন দশম মানসা। তার জন্ম বারোশো আশি সালে। তেরোশো বারো সালে ক্ষমতায় বসেন বত্রিশ বছর বয়সে। আগে থেকেই সমৃদ্ধ থাকা সাম্রাজ্য তার আমলে ফুলে ফেপে ওঠে। আটলান্টিক মহাসাগরের সীমানা অনুসন্ধানের জন্য দুইশোরও বেশি নৌকা বোঝাই এক বাহিনী পাঠিয়েছিলেন মুসার বাবা আবু বকর। সঙ্গে ছিল আরও শতাধিক নৌকায় খাবার দাবার আর স্বর্ণমুদ্রা। অধিনায়কের প্রতি নির্দেশ ছিল মহাসাগরে শেষ না পাওয়া পর্যন্ত ফেরা যাবে না। তাদের কেউ না ফেরায় আবু বকর নিজেই দুই হাজার নৌকা বোঝাই বাহিনী নিয়ে আটলান্টিকে নামেন। সঙ্গে খাদ্য ও রসদ নিয়েছিল আরও এক হাজার নৌকা। সেই যাত্রা শুরুর আগে মুসাকে উত্তরাধিকারী মনোনীত করে যান আবু বকর। তিনিও আর ফেরেননি। পরে সিংহাসনে বসেন মুসা। সেই সময় মালি সাম্রাজ্য বর্তমান মালি এবং দক্ষিণ মরিতানিয়ার অংশ জুড়ে বিস্তৃত ছিল। আটলান্টিক মহাসাগরের তীর থেকে পশ্চিম আফ্রিকার প্রায় দু হাজার মাইল পর্যন্ত নিয়ন্ত্রণ ছিল মুসার। বর্তমানের Mauritania, Senegal, Gambia, Guinea, Nigeria, Chad, Ivory Coast সহ চব্বিশটি শহর এবং আশেপাশের অঞ্চল জয় করেন তিনি। সবসময় পশ্চিম আফ্রিকা ছিল স্বর্ণ এবং লবণে সমৃদ্ধ। এই ব্যবসা নিয়ন্ত্রণ এবং অধীনস্থ সাম্রাজ্য থেকে রাজস্ব আদায় করে সম্পদের পাহাড় গড়েন মুসা। তাকে রাজস্ব দিত ইউরোপীয় ব্যবসায়ীরাও। ইউরোপ তখন গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ আর প্লেগ সহ নানা মহামারীর সঙ্গে লড়াই করে অস্তিত্ব রক্ষার সংগ্রামে ব্যস্ত। বেঁচে থাকার রসদ জোগাতে এশিয়া ও ইউরোপের দিকে ছুটে বেড়াতে থাকে তারা। অন্যদিকে মুসার অধীনে সমগ্র পশ্চিম আফ্রিকা তখন সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল সাম্রাজ্য। মুসার এই অর্থ সম্পদের কথা বহির্বিশ্বে জানাজানি হয় তেরোশো চব্বিশ সালে। সেবার তিনি প্রায় চার হাজার মাইল পথ পাড়ি দিয়ে হজ করতে যান। মুসা দুর্ঘটনাবশত মা হত্যা করে ফেলেছিলেন। এজন্য তিনি সবসময় অনুশোচনায় ভুগতেন। প্রায়শ্চিত্তের জন্য প্রচুর দান করতেন, সারা বছর রোজাও রাখতেন। তারপরেও মনে শান্তি না আসায় নেন হজের সিদ্ধান্ত। এই যাত্রায় চাকচিক্য ও মুক্ত হস্তে দানে পশ্চিমা বণিকদের দৃষ্টি আকর্ষণ করেন মুসা। মুখে মুখে ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে মহাযাত্রার বিবরণ। তার সঙ্গে ছিল প্রায় ষাট হাজার মানুষের বহর। এদের মধ্যে সৈন্য ও দাস ছিল প্রায় বারো হাজার। দাসদের সবার কাছে ছিল প্রায় দুই কেজি সোনার বার। বহরে আশিটি উটের প্রতিটির পিঠে ছিল বাইশ থেকে একশো ষাট কেজি করে সোনা। মুসার স্ত্রী ইনারি কোতেওর সেবায় ছিলেন পাঁচশো দাসী। যাত্রাপথে প্রতি শুক্রবারে একটি করে মসজিদ নির্মাণ করতেন মুসা। গরিবদেরকে দান করতেন মুক্ত হস্তে। শহরগুলোর শাসকদেরকেও দিতেন উপহার। তিনি মিশরের আলেকজান্দ্রিয়ায় পৌঁছে এত বেশি অর্থ এবং স্বর্ণ ব্যয় করেন যে দেশ জুড়ে দেখা দেয় মূল্যস্ফীতি, ধস নামে অর্থনীতিতে। আগের অবস্থায় ফিরে আসতে সময় লাগে প্রায় এক দশক। এই হজ যাত্রায় সময় লাগে প্রায় এক বছর। মুসা হয়ে ওঠেন কিংবদন্তি। মুসা ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত ধার্মিক। আরবি ভাষায় ছিল বিশেষ দক্ষতা। ইসলামের প্রচার ও প্রসারে ছিল বিশেষ আগ্রহ। হজ থেকে ফেরার সময় অনেক ইসলামী চিন্তাবিদ, প্রশাসনিক কর্মকর্তা এবং বিখ্যাত স্থপতিকেও নিয়ে আসেন। তাদেরকে দিয়ে মালির বিভিন্ন শহর আধুনিকায়ন হয়। গড়ে ওঠে সুরম্য মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি, বিশ্ববিদ্যালয়। মালিতে আসা স্থপতি ইসাক আল তেউজিন দুইশো কেজি স্বর্ণমুদ্রার বিনিময়ে তিমবাক্তু শহরে বানান the great mosque of Timbuktu মসজিদ। আজও অক্ষত আছে সেটি। সম্রাটের জন্য মাদাগুতে নতুন প্রাসাদ ছাড়াও প্রচুর স্কুল, মসজিদ এবং লাইব্রেরিও নির্মাণ করেন তিনি। সেই সময় যাত্রা শুরু করে তিমবাক্তু বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠা হয় সেই সময়ের অন্যতম শিক্ষাকেন্দ্র সানকোর বিশ্ববিদ্যালয়ও। সেখানে প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী এবং এক লাখ বই ছিল। সাব সাহারান আফ্রিকায় ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় তিমবাক্তু। পঁচিশ বছর ক্ষমতায় থাকার পর তেরোশো সাঁইত্রিশ সালে মারা যান মুসা। তার উত্তরাধিকারীরা সেই সমৃদ্ধি ধরে রাখতে পারেননি। শাসকদের অযোগ্যতা, গৃহযুদ্ধ এবং বাইরের আক্রমণে ধ্বংস হয়ে যায় সাম্রাজ্য।